আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই সূরা ইখলাস পড়ে চুলের উপরে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরা ইখলাস পড়ে চুলের উপরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। সর্বপ্রথম পরামর্শ হচ্ছে, যেই ব্যক্তির জন্য আপনি আমলটা করবেন তার মাথার চুলের প্রয়োজন হবে। এরপরে আমার দেখানো পদ্ধতিতে অজু অবস্থায় পবিত্র জায়গায় বসে আপনাকে এই আমলটা করে নিতে হবে। ধরে নিন আমি যার জন্য আমলটা করব তার মাথার কিছু চুল আমি সংগ্রহ করে নিয়ে আসছি, আর এখন আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। প্রথমত তিনবার আমাদেরকে এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করতে হবে, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে কষ্ট করে তিনবার নামাজের দুরূদ শরীফ পড়তে হবে, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, তিনবার ইস্তিগফার তিনবার দুরূদ শরীফ পাঠ করে চুলের উপরে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। এরপরে বিসমিল্লাহ সহ আমার দেখানো পদ্ধতিতে সূরা ইখলাস পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আমাদের কাজ হচ্ছে এই চুলের উপরে একটি ফু অথবা দম করতে হবে। তবে হ্যাঁ, এখানে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, যেই ব্যক্তির যার মাথার চুল আপনি এনেছেন, যার জন্য আমলটা করতেছেন, তার নাম, তার মায়ের নাম উল্লেখ করে এরপরে এই চুলের উপরে একটি ফু দিবেন।
এরপরে বিসমিল্লাহ সহ আবারও পড়বেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। শেষ হওয়ার পরে সেম একইভাবে প্রথমবারের মতো যার জন্য আমলটা করছেন তার নাম, তার মায়ের নাম উল্লেখ করে এরপরে চুলের উপরে একটি ফু অথবা দম করবেন, যেমন। এরপরে বিসমিল্লাহ সহ আবার সূরা ইখলাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা ইখলাস পড়া শেষ হলে যেই ব্যক্তির জন্য আপনি আমলটা করছেন, যার মাথার চুল আপনি এনেছেন, তার নাম উল্লেখ করে, তার মায়ের নাম উল্লেখ করে চুলের উপরে আরও একটি ফু অথবা দম করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে কষ্ট করে একবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন আর চুলের উপরে দুইটি ফু অথবা দম করবেন। মোট 5টি ফু দিয়ে আমাদেরকে এই চুলগুলা পড়ে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতে আমলটা কমপ্লিট করে নিয়েছেন। এখন এই চুলগুলা কি করবেন আর এই আমলটার মাধ্যমে আমরা কি কাজ করতে পারি অথবা কি হয়? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সর্বপ্রথম আমরা জেনে নিব এই চুলটা কি করব। পরামর্শ থাকবে, এই আমলটা শেষ হওয়ার পরে চুলটাকে মাটির নিচে দাফন করতে হবে। কত ফুট মাটির নিচে দাফন করবেন? 1 থেকে 1.5 হাত মাটির নিচে এই চুলগুলোকে দাফন করে রাখতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব এই আমলটার মাধ্যমে কি কাজ করা যেতে পারে। ধরে নিন কোনো স্বামী অথবা স্ত্রী, দুজনের মধ্যে দ্বন্দ্ব, হয়তোবা স্বামী স্ত্রীকে দেখতে পারে না, স্ত্রী স্বামীকে দেখতে পারে না। যদি এমন কোনো সমস্যায় আপনারা পড়ে থাকেন তাহলে এই আমলটা করবেন। স্বামী যদি স্ত্রীর জন্য আমলটা করতে চান তাহলে স্ত্রীর মাথার চুল নেবেন, সেই চুলের উপরে এই আমলটা করবেন আর স্ত্রীর নাম, স্ত্রীর মায়ের নাম উল্লেখ করে সেই চুলের উপরে ফু অথবা দম করবেন। আর যদি স্ত্রী তার স্বামীর জন্য এই আমল করতে চান তাহলে আপনি আপনার স্বামীর নাম, আপনার স্বামীর মায়ের নাম উল্লেখ করে এরপরে এই আমলটা করবেন অথবা সূরা ইখলাস পড়ে তারপরে চুলের উপরে ফু অথবা দম করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনাদেরকে আরও সহজ করে বলি, আপনি যদি কোনো মেয়ের জন্য এই আমলটা করতে চান অথবা করেন তাহলে সেই মেয়ের চুল আপনাকে আনতে হবে। আর যদি কোনো মেয়ে কোনো ছেলের জন্য এই আমলটা করতে চান তাহলে সেই মেয়ের কাজ হচ্ছে ওই ছেলের চুল সংগ্রহ করতে হবে।
আশা করি বুঝতে পারছেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা যদি সঠিকভাবে এই আমলটা করতে পারেন, স্বামী যদি তার স্ত্রীর জন্য করতে পারে, স্ত্রী যদি তার স্বামীর জন্য করতে পারে, আর এই চুলটা মাটির নিচে দাফন করে রাখতে পারেন, আশা করি ইনশাআল্লাহ এই বরকতময় আমলের ওসিলায় স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত ভালোবাসা তৈরি হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আবার অনেকেই আছেন পছন্দর মেয়ে অথবা ছেলেকে বিবাহ শাদী করতে চান, আপনারা চাইলেও এই আমলটা করতে পারবেন। তবে হ্যাঁ, একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, কারো ক্ষতি করার জন্য, কারো সতীত্ব নষ্ট করার জন্য দয়া করে কেউ খারাপ নিয়তে খারাপ কাজের জন্য এই আমলটা করবেন না। যদি করে থাকেন আপনার কাজ হবে না, আপনার উদ্দেশ্য হাসিল হবে না ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এই আমলটা করতে চাচ্ছেন অথবা করবেন, অথবা যারা এই আমলের মাধ্যমে চিকিৎসা তদবির করবেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।